চলো বন্ধুরা, আরও সুন্দর একটা লাটকান ভিডিও নিয়ে চলে এসেছি। তো তার জন্য দেখো এখানে আটটা কিন্তু টুকরো কাপড় লাগবে, সাথে কিন্তু আমি লাইলিনটাও কেটে রেখেছি। তো চলো দেখো একটা কিন্তু টুকরো রেডি করেছি, আর এখানে আছে চারটে দড়ি, দুটো বড় দড়ি দুটো ছোট দড়ি। তো সবগুলো আমি রেডি করে নেবো। তো চলো কীভাবে কি রেডি করছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে কোচা দিয়ে দেবো, আর তোমরা সবাই জানো লটকনে কোচা কীভাবে দিতে হয়, যদি না পারো নতুন বন্ধুরা তাহলেও কিন্তু এই ভিডিওটা দেখে নিতে পারো। তো দেখো এরপরে কিন্তু আমি লাইলিনটা লাগিয়ে নিচ্ছি, আর লাইলিনটা এর সাথে লাগালে কী হয় বলো তো, সাইড থেকে কাপড়টা ছেড়ে আসে না। তো চলো আমি এখানে কিন্তু পাখার মতন দেখো আমি সবগুলো কিন্তু ফুল রেডি করে নিয়েছি, আর কতটা সুন্দর লাগছে দেখতে। তো মেয়ে দেখেই কিন্তু একটা এখানে ও একটা ফুল বানিয়ে নিয়েছে, যে দেখো ঠিক এরকম টাইপের একটা ফুল বানিয়েছিল। তো চলো আমি লাটকানটা রেডি করি, তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো দুটো ছোট যে দড়ি আছে সেই ছোট্ট দুটো দড়িকে এখন রেডি করব। তো প্রথমে দেখো দড়িটা কিন্তু এ মাথায় ও মাথায় দুটো করে লাটকান আমি মানে লাগিয়ে নিচ্ছি। তো চলো তারপরে দেখাচ্ছি, ঠিক এরকম টাইপের হয়েছে। এরপরও আরও একটা দড়ি কিন্তু আমি রেডি করে নিয়েছি। এরপরে যে বড় দড়িটা ছিল সেই বড় দড়িটাতেও একটা ফুল আমি লাগিয়ে নেব। তো চলো তারপরে দেখাচ্ছি কতটা কি সুন্দর হয়। এরপরে যে ছোট্ট দড়িটা আমি রেডি করেছিলাম সেটা ঠিক একটু ওপরে দেখো ঠিক এরকম টাইপের টাইপের আমি দড়িটা কিন্তু লাগিয়ে নিচ্ছি। তো যেখানে আমি দড়িটা লাগিয়েছি ঠিক ঠিক সেইখানটা আরও একটা লাটকান আমি লাগিয়ে নেব। দেখো ঠিক এরকমভাবে লাটকানটা লাগিয়ে নেব। তো এটা লাগানোর পরে ঠিক এরকম টাইপের আসবে। চলো তোমাদেরকে দেখাই। তো দেখো ঠিক এরকম টাইপের হয়েছে। তো আরও একটা আমি রেডি করে নিয়েছি। তো তোমাদের কেমন লাগছে লাটকানটা? আমার তো বেশ ভালো লাগছে। তো তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর ট্রাই করো। ভালো লাগলে পাশে থেকো। টাটা।